আজকে আমি এটা দিয়েই শুরু করলাম। তো এই যে নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হলো বাসের নাম্বার। কোন কোন বাস এই স্টপেজে থামবে তো সেটা এখানে লেখা আছে। আর এই যে এতগুলো তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, এই সবগুলোই কিন্তু এখানে দাঁড়াবে। তো এটা জিনিসটা আমার খুবই ভালো লাগলো। Delhi তে এই ফ্যাসিলিটির জন্য অনেকেরই সুবিধা হয় যে তারা যে জায়গায় যাবে সেই নাম্বারটা তাদের জানা আছে এবং এই স্টপেজ থেকে সেই বাসটা ছাড়বে কি পাবে সেটা উল্লেখ যেহেতু করা থাকে, তো তাদের অনেকটাই সুবিধা হয়।
মেন মাইনে দিয়ে রেখেছে, কত আর করবে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, ওয়েস্ট বেঙ্গলে অনেক সময় কোন স্টপেজ থেকে কোন নাম্বারের বাস যাবে বা আদেও যাবে কি না সেটা লোকের মুখে শুনতে হয়।
হ্যাঁ, এবার এখন যদি একটা গার্ড চলে আসে তখন খুব।
এবার অনেকেই ঠিকঠাক বলতে পারে, অনেকেই ভুলভাল বলে দেয়, তাতে খুবই প্রবলেম হয়ে যায়। তো এখানে যেমন এই ফ্যাসিলিটির জন্য অনেকটাই সুবিধা হয় যারা যাত্রী তাদের। তো যাই হোক, hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এসেছি qutubminar দেখতে। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা দেখো আর জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর অন্যদেরকেও দেখার জন্য শেয়ার করে দিও ভিডিওটা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নিও। তো চলো আমরা qutubminar এর সামনেই চলে এসেছি। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হলো qutubminar. কতটা উঁচু দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে উঁচু। তো যারা জানো না তাদের জন্য বলে দিই, আমি আর মা এসেছি Delhi তে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। তো সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের যে রিটার্ন করার, মানে Delhi টু কলকাতা রিটার্ন করার যে টিকিটের টাইম অ্যান্ড ডেট, সেটা এখনও অনেকটাই দেরি আছে। তো ওই জন্য আমরা ভাবলাম যে আমরা ঘুরে তাহলে দেখি Delhi তে আর কি কি আছে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম এসছি, মা এর আগেও এসছে, আর আমি ফার্স্ট টাইম এসছি, ওই জন্য ভাবলাম যে যতগুলো পসিবল হয় ঘুরে দেখার মতন ততগুলো আমরা সবই কমপ্লিট করব। তো ওই জন্য মা আর আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমরা ফার্স্ট এসছি qutubminar দেখতে। আর আমাদের সাথে বাকি আর কেউই নেই, যেহেতু বিয়ের কাজের জন্য প্রত্যেকেই প্রচুর পরিমাণে টায়ার্ডও হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে, আমি আর মাই চলে আসি ঘুরতে। তো যারা যারা আমার video দেখছো তার মধ্যে কারা কারা Delhi তে এসছো এবং এই qutubminar এ ঘুরতে এসছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা Delhi তে থাকো এবং আমার video দেখছো তারাও কিন্তু কমেন্ট করতে ভুলো না।
তো যারা এই qutubminar এ এসছো তারা ভালো করেই জানো এই জায়গাটা এতটাই সুন্দর, আর সেই সাথে অনেকটা এরিয়া জুড়ে এটা আছে। আর যারা জানো না তাদের জন্য বলে দিই এখানকার এন্ট্রি টিকিট সম্পর্কে, তাহলে তারা যখন নেক্সট টাইম আসবে তাহলে তাদের অনেকটাই সুবিধা হবে। তো এখানে এন্ট্রি টিকিট যেমন অনলাইন যদি কাটা হয় তাহলে থার্টি, আর অফলাইন যদি তারা টিকিটটা কাটে তাহলে থার্টি ফাইভ। এটা হলো ইন্ডিয়ার ভিতরে যারা আছে, আর ইন্ডিয়ার বাইরে থেকে যারা আসবে, তো যে সমস্ত ফরেনাররা আসবে তাদের জন্য অনলাইন টিকিট হলো ফাইভ হান্ড্রেড আর অফলাইন টিকিট হলো ফাইভ ফিফটি। তো এটাই চার্জেস ছিল তাদের টিকিটের জন্য। আর টিকিট কাউন্টারে কিন্তু সব কিছুই আলাদা আলাদাভাবে ছিল, যেমন ফরেনার মেলদের জন্য একটা কাউন্টার, ফরেনার ফিমেলদের জন্য একটা কাউন্টার, আর ইন্ডিয়ান মেলদের জন্য একটা কাউন্টার, আর ফিমেলদের জন্য আরেকটা কাউন্টার। তো এইভাবেই কাউন্টারগুলো ভাগ করা ছিল। আর আমরা যখন এন্ট্রি করলাম সেই টাইমেও কিন্তু এন্ট্রির আলাদা আলাদা সেকশান ছিল, তো সেখান দিয়েই আমাদের এন্ট্রি হয়েছে। তো এই হলো বিস্তারিতভাবে তোমাদেরকে জানালাম। তো তোমরা যখন এখানে আসবে তখন অবশ্যই এইগুলো দেখে নিও, আর বুঝতে তোমাদের তাহলে আরোই সুবিধা হবে। তো চলো, আমাদের অনেকটা এখনও যেতে হবে, এই দিকটা অনেকটাই ঘোরা হয়ে গেছে, এবার ওই সাইডের বিল্ডিংয়ের দিকে আমরা যাব। তো দেখতেই পাচ্ছ এখানের পাথরগুলো এত সুন্দরভাবে, মানে এই সব কারুকার্যগুলো আগেকার দিনের ভাবলেই খুবই ভালো লাগে যে কত সুন্দরভাবে তারা করেছে। আর হ্যান্ডমেড তারা করতো, না কোনো মেশিনারি না কিছু দিয়ে, তো সেটার একটা সৌন্দর্যই আলাদা। দেখতে দেখতে আমাদের অনেকটাই দেখা হয়ে গেছে, আর এই সাইডটা কিন্তু পুরোটাই বাগান। তো চলো এবার বেরোনো যাক। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, আর রাস্তা দিয়ে আসার সময় দেখতেই পাচ্ছ কত ধরনের ফুল আছে, দেখে তো আমার খুবই ভালো লাগলো। তো এটা দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম। তারপরে দেখো এখানে আরেকটা জায়গায় কত কত পায়রা এসছে। তো আমি Delhi তে এটা দেখলাম বেশ অনেক জায়গাতেই এরকমভাবে দেওয়া আছে, তাদের জন্য খাবার দেওয়া, জল দেওয়া। তো এবার এলাম আমরা একটা পার্কে। তো এই পার্কটার নাম হলো the garden of five senses. তো আমরা এটা যখন গুগলে সার্চ করে দেখলাম তো qutubminar থেকে খুবই কাছেই এটা ছিল। তো আমরা বাস করে চলে এলাম।
চলো এদিকটার দিকে যাই নাকি?
তো গুগলে যখন দেখেছি তখন দেখলাম পার্কে অনেক কিছুই আছে যেগুলো দেখার মতন আর খুবই সুন্দর সুন্দর। তো সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো এখানে যেমন দেখতে পাচ্ছি অনেক ফুল গাছ আছে, কিন্তু কোনোটাই এখনও সেইভাবে ফুল ফোটেনি, যার কারণে দেখাতে পারলাম না। তো চলো একটু ভিতর দিকে ঢোকা যাক। তো আমরা বেশ খানিকটা আসার পরেও শুধুমাত্র গাছ আর গাছই দেখছিলাম, সেইভাবে ফুল এখন হয়নি। আর যতটা গুগলে দেখেছিলাম ছবি টবি সেই অনুযায়ী কিছুই এখানে নেই।
তো মনটা একটু খারাপই হয়ে গেল যে আমরা এলাম কিন্তু কিছুই তেমন দেখতে পেলাম না। তো গুগলে যেমন এই হাতিগুলোর ছবি ছিল, তো এটা যেমন দেখতে পেলাম, বাকি আর কিছুই দেখতে পাইনি। তো এবার আমরা বেরিয়ে পড়বো, আর নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।
ও বাবা, এদিকে আসো, এদিকে আসো।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you, bye.
দেখে দূর থেকে লেবু লেবু মতনই লাগছে না? কি ফল?